এই দেশের মধ্যে প্রকৃত দেশপ্রেমিক হচ্ছেন আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব।
এই দেশের প্রকৃত দেশপ্রেমিক হচ্ছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব।
দেখছেন কত সুন্দর একটা বার্তা দিয়েছেন।
কত সুন্দর একটা বার্তা দিয়েছেন।
একজন সাদা মনের মানুষ, যার মনের মধ্যে কোনো অহংকার নাই, যার মনের মধ্যে কোনো প্রতিশোধ স্পৃহা নাই, স্পষ্ট বলে দিয়েছেন মান অভিমান সব একদিকে রেখে ফেসিবাদ এবং তার দোসরদেরকে হটানোর জন্যে আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে।
একজন সাদা মনের মানুষ, যার মনের মধ্যে কোনো অহংকার নেই, যার মনের মধ্যে কোনো প্রতিশোধ স্পৃহা নেই, স্পষ্ট বলে দিয়েছেন মান অভিমান সব একদিকে রেখে তার দোসরদেরকে হটানোর জন্য আমাদের এক হয়ে কাজ।
আমি উপদেষ্টা মাহফুজ ভাইকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, ভাই আপনি তো জামাত শিবির নাম ধরে ধরে কটাক্ষ করেছেন, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, আপনার অডিও বার্তাটা ফাঁস হয়ে গিয়েছিল, আমরা শুনেছি শিবিরের ব্যাপারে কি মন্তব্য করেছিলেন, এগুলো ভুলার মতো নয়।
আমি উপদেষ্টা মাহফুজ ভাইকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, ভাই আপনি তো শিবির নাম ধরে ধরে কটাক্ষ করেছেন, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, আপনার অডিও বার্তাটা ফাঁস হয়ে গিয়েছিল, আমরা শুনেছি শিবিরের ব্যাপারে কি মন্তব্য করেছিলেন, এগুলো ভুলার মতো নয়, কিন্তু আপনারা এখন প্রমাণ পাইছেন তো, আপনারা একা একা কিছুই করতে পারবেন না, সত্যি আপনাদেরকে ভাসিয়ে দিবে।
কিন্তু আপনারা এখন প্রমাণ পাইছেন তো, আপনারা একা একা কিছুই করতে পারবেন না, সত্যি আপনাদেরকে ভাসিয়ে দিবে। শক্তি লাগবে, জনবল লাগবে, সমর্থন লাগবে, তাছাড়া কিছুই করা সম্ভব না।
শক্তি লাগবে, জনবল লাগবে, সমর্থন লাগবে, তাছাড়া কিছুই করা সম্ভব না।
আজকে আপনি স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করেছেন, আপনি কাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এইটা এই জাতি খুব ভালো করেই বুঝতে পেরেছে।
আজকে আপনি স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করেছেন, আপনি কাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন জাতি ভালো করেই বুঝতে পেরেছে।
কিন্তু ভাই আরেকটু স্পষ্ট করে দুঃখটা প্রকাশ করলে কি হতো, কি সমস্যা হতো?
কিন্তু ভাই স্পষ্ট করে দুঃখটা প্রকাশ করলে কি হতো, কি সমস্যা হতো?
যেভাবে নাম উচ্চারণ করে করে জামাত শিবিরকে কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন, আপনার উচিত তওবায়ে নাসুহ করা।
যেভাবে নাম উচ্চারণ করে করে জামাত শিবিরকে কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন, আপনার উচিত তওবায়ে নাসুহ করা।
ওই রকম ভাবে নাম উচ্চারণ করেই আপনার দুঃখ প্রকাশ করা উচিত।
ওই রকম ভাবে নাম উচ্চারণ করেই আপনার দুঃখ।
জামাত শিবির মাজলুম, মাজলুমদেরকে যারা কষ্ট দেয় তারা কেউ টিকতে পারে না।
জামাত শিবির মাজলুম, মাজলুমদেরকে যারা কষ্ট দেয় তারা কেউ টিকতে পারে না।
এই মাজলুমদেরকে কষ্ট দিয়েছিল হাসিনা, পালাতে হয়েছে, তার দোসররা পালাতে হয়েছে, যারা আছে আত্মগোপনে আছে।
এই মাজলুমদেরকে কষ্ট দিয়েছিল হাসিনা, পালাতে হয়েছে, তার দোসররা পালাতে হয়েছে, যারা আছে আত্মগোপনে আছে।
আর আমার এনসিপির ছাত্র ভাইদের মধ্যে কিছু ভাইয়েরা যারা অন্ধ হয়ে গিয়েছিল যে বিশাল কিছু একটা হয়ে গেছি, দেখেন তারাও হাসিনার সুরে সুর মিলাইয়া জামাত শিবিরকে গালিগালাজ করছিল।
আর আমার এনসিপির ছাত্র ভাইদের মধ্যে কিছু ভাইয়েরা যারা অন্ধ হয়ে গিয়েছিল, বিশাল কিছু একটা হয়ে গেছে, দেখেন তারাও হাসিনার সুরে সুর মিলাইয়া জামাত শিবিরকে গালিগালাজ করছিল, দুই দিনও লাগে নাই তাদের ব্যাপারে বলছে সাগরে ভাসাইয়া দিবে।
দুই দিনও লাগে নাই, এক দলের নেতা তাদের ব্যাপারে বলছে পেশাব করলে বঙ্গোপসাগরে ভাসাইয়া দিবে। আর তারা একটা আন্দোলন করতে গিয়েছিল আগারগাঁতে, লোক একশো হয় নাই।
তারা একটা আন্দোলন করতে গিয়েছিল আগারগাঁতে, লোক একশো হয় না।
এটা হচ্ছে মাজলুমদেরকে কষ্ট দেওয়ার পরিণাম।
সেটা হচ্ছে মাজলুমদেরকে কষ্ট।
আপনাদের অহংকারের কারণেই আপনাদের ভরাডুবির অবস্থা হয়েছিল এনসিপির ভাইরা।
আপনাদের অহংকারের কারণেই ভরাডুবির এনসিপির বাইরে দেখেন কেউ কেউ জামাত শিবিরকে কটাক্ষ করেছে।
দেখেন আপনাদের কেউ কেউ জামাত শিবিরকে কটাক্ষ করেছে। ইসলামী অঙ্গনের ভাইয়েরা যারা আপনাদেরকে শক্তি যোগানোর জন্য, সাহস যোগানোর জন্যে আপনারা ডাক দিলেই চলে আসতো, তাদেরকে অবমূল্যায়ন করেছেন।
ইসলামী অঙ্গনের ভাইয়েরা যারা আপনাদেরকে শক্তি যোগানোর জন্য, সাহস যোগানোর জন্য আপনারা ডাক দিলেই চলে আসতো, তাদেরকে অবমূল্যায়ন করেছেন।
পরিণতি কি হয়েছে?
পরিণতি কি হয়েছে?
আগারগাঁতে গিয়েছিলেন নির্বাচন কমিশন অফিসে একটা আন্দোলন করবার জন্যে, প্রমাণিত হয়েছে তো আপনারা লোক কয়জন?
আগারগাঁতে গিয়েছিলেন নির্বাচন কমিশন অফিসে আন্দোলন করবার জন্য, প্রমাণিত হয়েছে তো আপনার আপনাদের এই হালত দেখে কি হয়েছে, ওই দুদু সাহেবের মতো লোক বলে ফেলেছে যে তাদের পেশাবের সাথে নাকি আপনারা বঙ্গোপসাগরে ভেসে যাবেন।
আপনাদের এই এতিমি হালত দেখে কি হয়েছে, ওই দুদু সাহেবের মতো লোক বলে ফেলেছে যে তাদের পেশাবের সাথে নাকি আপনারা বঙ্গোপসাগরে ভেসে যাবেন। আমরা খুবই ব্যথিত হয়েছি, উনার মতো একজন জাতীয় নেতার মুখ থেকে এমন একটা বক্তব্য আশা করি নাই।
আমরা খুবই ব্যথিত হয়েছি, একজন জাতীয় নেতার থেকে এমন একটা বক্তব্য আশা করি নাই।
ওনাদের মধ্যে এতই যখন পেশাব আছে, এতই হেডাপ দেখাইতেছে, তাহলে ষোলো সতেরো বছর কি করছিলেন ফেসিস্টকে?
ওনাদের মধ্যে এতই যখন পেশাব আছে, এতই হেডাপ দেখাইতেছে, তাহলে ষোলো সতেরো বছর কি করছিলেন ফ্যাসিস্টকে?
বঙ্গোপসাগর তো দূরের কথা, আধা হাত দূরেও তো বাসায় দিতে পারেন নাই।
বঙ্গোপসাগর তো দূরের কথা, আধা হাত দূরেও তো বাসায় দিতে পারেন না, সবাই তো দৌড়ের উপরে থাকতেন।
সবাই তো দৌড়ের উপরে থাকতেন, এটা তো আমরা সবাই জানি।
এটা তো আমরা।
ইশরাক সাহেব আজকে মেয়র হওয়ার জন্য পাগল হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন।
ইশরাক সাহেব আজকে পাগল হয়ে গেছে, অস্থির হয়ে আপনি ফ্যাসিস্টের আমলে নির্বাচনের মেয়র হতে চান।
আপনি সেই ফেসিস্টের আমলের নির্বাচনের মেয়র হতে চান। ভাই, আপনি তো অবুঝ না, আপনার মাথায় কি এই জিনিসটা ঢুকলো না?
ভাই, আপনি তো আপনার মাথায় কি এই জিনিসটা ঢুকলো না?
ফেসিস্ট যেমন অবৈধ, তার নির্বাচনটাও অবৈধ।
যেমন অবৈধ, তার নির্বাচন অবৈধ।
তো আপনি যদি আইন আদালত ঘাটাঘাটি করে, চ্যালেঞ্জ করে, তাদের দ্বারস্থ হয়ে আপনি যদি মেয়র পর উদ্ধারও করেন, তাতে কি হবে?
তো আপনি যদি আইন আদালত ঘাটাঘাটি করে, চ্যালেঞ্জ করে, দ্বারস্থ হয়ে উদ্ধারও করেন, তাতে কি হবে?
এটা দেশের মারাত্মক ক্ষতি হবে।
দেশের মারাত্মক ক্ষতি হবে।
আপনি ব্যক্তি ইশরাক হোসেন একটু লাভবান হবেন, মনে মনে আত্মতৃপ্তি লাভ করবেন, হ্যাঁ আমি মেয়র হয়ে গেছি, দেখিয়ে দিয়েছি।
আপনি ব্যক্তি ইশরাক হোসেন একটু লাভবান হবেন, মনে মনে আত্মতৃপ্তি লাভ করবেন, আমি মেয়র হয়ে গেছি, দেখিয়ে দিয়েছি।
কি দেখিয়ে দিয়েছেন?
কি দেখিয়ে দিয়েছে?
কোন নির্বাচনের মেয়র হয়েছেন?
নির্বাচনের মেয়র হয়েছে অবৈধ প্রধানমন্ত্রী, অবৈধ নির্বাচনের মেয়র যদি আপনি হন, নির্বাচনটা যদি অবৈধ হয়ে থাকে, আপনিও তো ভাই।
অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ নির্বাচনের মেয়র যদি আপনি হন, নির্বাচনটা যদি অবৈধ হয়ে থাকে, তো আপনিও তো ভাই অবৈধ মেয়র। আমি উপদেষ্টা মাহফুজ ভাইকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, ভাই আপনি তো জামাত শিবির নাম ধরে ধরে কটাক্ষ করেছেন, কিন্তু আপনারা এখন প্রমাণ পাইছেন তো আপনারা একা একা কিছুই করতে পারবেন না।
উপদেষ্টা মাহফুজ ভাইকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, ভাই আপনি তো জামাত শিবির নাম ধরে ধরে কটা, কিন্তু আপনারা এখন প্রমাণ পাইছেন তো আপনারা একা একা কিছুই করতে।
আজকে আপনি স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করেছেন, আপনি কাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এইটা এই জাতি খুব ভালো করেই বুঝতে পেরেছে।
আজকে আপনি স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করেছেন, আপনি কাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন জাতি ভালো করেই বুঝতে, যেভাবে নাম উচ্চারণ করে করে জামাত শিবিরকে কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন, আপনার উচিত তওবায়ে নাসুহ করা।
যেভাবে নাম উচ্চারণ করে করে জামাত শিবিরকে কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন, আপনার উচিত তওবায়ে নাসুহ করা। ওই রকম ভাবে নাম উচ্চারণ করেই আপনার দুঃখ প্রকাশ করা উচিত।
ওই রকম ভাবে নাম উচ্চারণ করেই আপনার দুঃখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকবৃন্দ শোনেন, মাজলুমদের বদদুয়া যেই দিকে ধ্বংস সেই দিকে।
প্রিয় দর্শকবৃন্দ, শোনেন, মাজলুমদের বদদুয়া যেই দিকে ধ্বংস সেই দিকে।
বিশ্বাস হয় না? এটা তো ভাই আমার কথা না, আপনার কথা না, আমাদের কারো কথা না।
বিশ্বাস হয় না? এটা তো ভাই আমার কথা না, আপনার কথা না, আমাদের কারো কথা না।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতি মুস্তাজাবাতিল্লাহ শাক্কা ফি, তিন প্রকারের মানুষ দোয়া করতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিল্লাহ শাক্কা ফি, তিন প্রকারের মানুষ দোয়া করতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না।
আর এক নম্বরই যাদের কথা বলা হয়েছে দাওয়াতুল মাজলুম, মাজলুমদের দোয়া কখনো আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না।
এক নম্বরে যাদের কথা বলা হয়েছে দাওয়াতুল মাজলুম, মাজলুমদের দোয়া কখনো আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না।
এখন আপনারাই বলেন, এই দেশের মধ্যে জামাত শিবিরের চাইতে বড় কোনো মাজলুম কি আছে?
এখন আপনারাই বলেন, এই দেশের মধ্যে জামাত শিবিরের চাইতে বড় কোনো মাজলুম কি আছে?
জামাত শিবিরের চাইতে বড় কোনো মাজলুম এই দেশের মধ্যে নাই।
জামাত শিবিরের চাইতে বড় কোনো মাজলুম এই দেশের মধ্যে নাই।
ফেসিস্ট হাসিনা যত প্রকারের কষ্ট নির্যাতন আছে, কোনো কষ্ট নির্যাতনই বাদ রাখে নাই যা জামাত শিবিরকে দেওয়া হয় নাই।
হাসিনা যত প্রকারের কষ্ট নির্যাতন আছে, কোনো কষ্ট নির্যাতনই বাদ রাখে নাই যা জামাত শিবিরকে দেওয়া হয় নাই।
তো আপনারা কি মনে করেন জামাত শিবিরের ভাইদের চোখের পানি, তাদের কান্না, তাদের আর্তনাদ আল্লাহর দরবারে কি কবুল হয় নাই?
তো আপনারা কি মনে করেন, জামাত শিবিরের ভাইদের চোখের পানি, তাদের কান্না, তাদের আর্তনাদ কি কবুল হয় নাই?
অবশ্যই হয়েছে। বলবেন তার প্রমাণ?
অবশ্যই হয়েছে। বলবেন তার প্রমাণ?
তার প্রমাণ হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা, সে অহংকার করে বলতো তারে ক্ষমতা থেকে সরাইবার মতো কোনো শক্তি নাই।
তার প্রমাণ হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা, সে অহংকার করে বলতো তারে ক্ষমতা থেকে সরাইবার মতো কোনো শক্তি নাই।
সম্মানিত ভাইরা, যেই হাসিনা, যেই আওয়ামী লীগ যারা ওপেন ঘোষণা করত আমাদেরকে সরাইবার মতো কেউ নাই, খেলা হবে, আসো, খেলতে মন চাইলে আসো, খেলা হবে, এইরকমভাবে তুচ্ছ তাচ্ছিল্য যারা করত, কি তারা কি আজকে আছে?
সম্মানিত ভাইরা, যেই হাসিনা, যেই আওয়ামী লীগ যারা ওপেন ঘোষণা করত আমাদেরকে সরাইবার মতো কেউ নাই, খেলা হবে, আসো, খেলতে মন চাইলে আসো, খেলা হবে, এইরকম তুচ্ছ তাচ্ছিল্য যারা করত, কি তারা কি আজকে আছে?
তারা আজকে নাই।
তারা আজকে নাই।
এমনকি এই দেশ থেকে পালানোর আগেও তারা কিন্তু জামাতকে নিষিদ্ধ করছিল।
এমনকি এই দেশ থেকে পালানোর আগেও তারা কিন্তু জামাতকে নিষিদ্ধ করছিল।
আমাদের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চা ফুলাফান এনসিপির, ওরা না বুঝলেও হাসিনা ঠিকই বুঝেছিল যে আসলে হাসিনাকে ক্ষমতা থেকে সরাইবার জন্যে কারা মাঠে নেমেছে।
আমাদের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চা পোলাপান এনসিপি, ওরা না বুঝলেও হাসিনা ঠিকই বুঝেছিল আসলে হাসিনাকে ক্ষমতা থেকে সরাইবার জন্য কারা মাঠে নেমেছে।
এজন্য হাসিনার বুঝতে কোনো ভুল হয় নাই, যার জন্যে শেষ চেষ্টা করবার জন্যে, এই আন্দোলনটাকে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার জন্যে হাসিনা জামাতকে টার্গেট করেছিল।
এজন্য হাসিনার বুঝতে কোনো ভুল হয় নাই, যার জন্য শেষ চেষ্টা করবার জন্যে আন্দোলনটাকে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার জন্যে হাসিনা জামাতকে টার্গেট করেছিল।
সম্মানিত ভাইরা, দেখেন হাসিনার ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই জামাতকে নিষিদ্ধ করেছিল, যেই জামাত শিবিরকে দেশ থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, আজকে আলহামদুলিল্লাহ ইজ্জতের সাথে, সম্মানের সাথে বাংলাদেশ Jamaat ইসলামীর নেতাকর্মীরা, Islami Chhatro Shibir এর নেতাকর্মীরা এই দেশের মধ্যে বসবাস করতেছে এবং মানুষের অন্তরে স্থান পেয়েছে।
সম্মানিত ভাইরা, দেখেন হাসিনার ভাগ্যের কি নির্মম পরিহাস, যে জামাতকে নিষিদ্ধ করেছিল, যে জামাত শিবিরকে দেশ থেকে একেবারে ছিন্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, আজকে আলহামদুলিল্লাহ ইজ্জতের সাথে, সম্মানের সাথে বাংলাদেশ ইসলামী নেতাকর্মীরা, Islami Chhatro Shibir এর নেতাকর্মীরা এই দেশের মধ্যে বসবাস করতেছে এবং মানুষের অন্তরে স্থান পেয়েছে।
আর হাসিনা এবং তার দোসরেরা আজকে তারা দেশে নাই।
হাসিনা এবং তার দোসরেরা আজকে তারা দেশে নাই।
যারা বলছিল তাদেরকে কেউ সরাইতে পারবে না, আজকে তারা দেশে নাই।
যারা বলছিল সরাইতে পারবে না, আজকে তারা দেশে নাই।
আর ওরা যাদেরকে শেষ করে দেওয়ার পায়তারা করেছিল, আজকে আলহামদুলিল্লাহ সেই মাজলুমরাই এই দেশের মধ্যে আছে, আলহামদুলিল্লাহ।
আর ওরা যাদেরকে শেষ করে দেওয়ার পায়তারা করেছিল, আজকে আলহামদুলিল্লাহ সেই মাজলুমরাই এই দেশের মধ্যে আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমাদের ওই যে ছাত্ররা একটা দল করছে এনসিপি, আমাদের নাহিদ ভাই, আমাদের সারজিস ভাই, আমাদের হাসানাত আবদুল্লাহ ভাই, তারপরে আরও যারা আছে, আমরা তো তাদেরকে বুকে স্থান দিয়েছিলাম, মাথায় তুলে নিয়েছিলাম।
সম্মানিত ভাইরা, আমাদের ওই যে ছাত্ররা একটা দল করছে এনসিপি, আমাদের নাহিদ ভাই, আমাদের সার্জিস ভাই, আমাদের হাসানাত ভাই, তারপরে আরো যারা আছে, আমরা তো তাদেরকে বুকে স্থান দিয়েছিলাম, মাথায় তুলে নিয়েছিলাম।
কেন?
কেন?
আমাদের রত্ন, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের কলিজার টুকরা সাদেক কাইয়ুম ভাইয়ের সাথী ছিল তারা।
আমাদের আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের কলিজার টুকরা সাদিক কায়েম ভাইয়ের সাথী ছিল তারা।
তারা দেশকে ফ্যাসিস্টের হাত থেকে উদ্ধার করবার জন্যে তারা মাঠে নেমেছিল।
তারা দেশকে ফ্যাসিস্টের হাত থেকে উদ্ধার করবার জন্যে তারা মাঠে নেমেছিল।
তারা স্বৈরাচার মুক্ত দেশ গঠন করবার জন্যে তারা জীবন বাজি রেখে মাঠে নেমেছিল।
তারা স্বৈরাচার মুক্ত দেশ গঠন করবার জন্যে তারা জীবন বাজি রেখে মাঠে নেমেছিল।
সম্মানিত ভাইরা, কিন্তু যাদেরকে আমরা বুকে স্থান দিয়েছিলাম তাদের অনেকেই এমনভাবে মাজলুম কাফেলাকে, শহীদি কাফেলাকে, জামাত শিবিরকে আক্রমণ করেছে যা ভুলার মতো নয়।
সম্মানিত ভাইরা, যাদেরকে আমরা বুকে স্থান দিয়েছিলাম তাদের অনেকে এমনভাবে মাজলুম কাফেলাকে, শহীদি কাফেলাকে জামাত শিবিরকে আক্রমণ করেছে যা ভুলার।
মতো নয়।
আমরা সবাই ব্যথিত হয়েছি।
আমরা সবাই ব্যথিত হয়েছি।
ছোট্ট একটা মাসুম বাচ্চা, আরে ভার্সিটির মধ্যে পড়লেই তো মুরব্বী হয়ে যায় না।
ছোট্ট একটা মাসুম বাচ্চা, আরে ভার্সিটির মধ্যে পড়লেই তো মুরব্বী হয়ে যায় না।
ওই যে ছেলেটা বাকের মজুমদার যা তা বলে গালিগালাজ করেছে, কটাক্ষ করেছে।
ওই যে ছেলেটা বাকের মজুমদার যা তা বলে গালিগালাজ করেছে, কটাক্ষ করেছে।
তারপর এনসিপির মধ্যে কয়েকটা মেয়ে মানুষ নেত্রী হয়েছে, নেত্রী।
তারপর এনসিপির মধ্যে কয়েকটা মেয়ে মানুষ নেত্রী হয়েছে, নেত্রী।
আমরা আমাদের মা বোনদেরকে সম্মান করি, কিন্তু মা বোনেরা সম্মান পাওয়ার মতো আচরণ করতে হবে।
আমরা আমাদের মা বোনদেরকে সম্মান করি, কিন্তু মা বোনেরা সম্মান পাওয়ার মতো আচরণ করতে হবে।
ওই কয়েকটা মেয়ে যারা এনসিপির নেত্রী হয়ে তারা ধরাকে সরা জ্ঞান করে, ওরাও বিশাল পণ্ডিত সেজে যা তা বলে কটাক্ষ করেছে, যা ভুলার মতো নয়।
ওই কয়েকটা মেয়ে যারা এনসিপির নেত্রী হয়ে তারা ধরাকে সরা জ্ঞান করে, ওরাও বিশাল পণ্ডিত সেজে যা তা বলে কটাক্ষ করেছে, যা ভুলার মতো নয়।
আর আমাদের উপদেষ্টা মাহফুজ ভাই উনি কি করেছিল তা তো আমাদের সবারই জানা।
আমাদের উপদেষ্টা মাহফুজ ভাই উনি কি করেছিল তা তো আমাদের সবারই জানা।
দেখেন, আমি বলেছিলাম এনসিপি নামে ছাত্ররা একটা দল গঠন করেছে, কিন্তু এটা এখনও এই দেশের পরীক্ষিত কোনো দল হয় নাই।
দেখেন, আমি বলেছিলাম এনসিপি নামে ছাত্ররা একটা দল গঠন করেছে, কিন্তু এটা এখনো এই দেশের পরীক্ষিত কোনো দল হয় নাই।
আমি বলছিলাম এদের কমিটির মধ্যে যে কয়জন আছে এনসিপি সেই কয়জনেরই একটা দল।
আমি বলছিলাম কমিটির মধ্যে যে কয়জন আছে এনসিপি সেই কয়জনেরই একটা দল।
এটা কটাক্ষ করে বলি না, এটা বাস্তব কথা সম্মানিত ভাইরা।
এটা কটাক্ষ করে বলি না, এটা বাস্তব কথা সম্মানিত ভাইরা।
কিন্তু তারা নিজেদেরকে জাতীয় লিডার মনে করে, বিশাল কিছু মনে করে, তাদের কেউ কেউ এমন অহংকারী হয়ে গিয়েছিল, তারা একটুও স্মরণ করে নাই যে অহংকারীকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে না।
তারা নিজেদেরকে জাতীয় লিডার মনে করে, বিশাল কিছু মনে করে, তাদের কেউ কেউ এমন অহংকারী হয়ে গিয়েছিল, তারা একটুও স্মরণ করে নাই যে অহংকারীকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে না।
আজকে কোথায় গেল অহংকার?
কোথায় গেল অহংকার?
আপনাদের অহংকারের কারণেই আপনাদের ভরাডুবির অবস্থা হয়েছিল।
আপনাদের অহংকারের কারণেই ভরাডুবির অবস্থা হয়েছিল।
যা চাইলে আপনারা এখনও এই গ্যাপটা পূরণ করতে পারেন এনসিপির ভাইরা।
চাইলে আপনারা এখনো এই গ্যাপটা পূরণ করতে পারেন এনসিপির বাইরে।
দেখেন, আপনাদের কেউ কেউ জামাত শিবিরকে কটাক্ষ করেছে।
দেখেন, কেউ কেউ জামাত শিবিরকে কটাক্ষ করেছে।
ইসলামী অঙ্গনের ভাইয়েরা যারা আপনাদেরকে শক্তি যোগানোর জন্যে, সাহস যোগানোর জন্যে আপনারা ডাক দিলেই চলে আসতো, তাদেরকে অবমূল্যায়ন করেছেন।
ইসলামী অঙ্গনের ভাইয়েরা যারা আপনাদেরকে শক্তি যোগানোর জন্য, সাহস যোগানোর জন্য আপনারা ডাক দিলেই চলে আসতো, তাদেরকে অবমূল্যায়ন করেছেন।
পরিণতি কি হয়েছে?
পরিণতি কি হয়েছে?
আগারগাঁতে গিয়েছিলেন নির্বাচন কমিশন অফিসে একটা আন্দোলন করবার জন্যে, প্রমাণিত হয়েছে তো আপনারা লোক কয়জন?
আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে আন্দোলন করবার জন্য প্রমাণিত হয়েছে তো আপনার লোক কয়জন?
আপনারা এই যে হাজার হাজার লাখো লাখো জনসমুদ্রে মাইক হাতে নিয়ে বক্তব্য দিয়েছেন, আপনাদের সামনে অসংখ্য ক্যামেরা ছিল, যেগুলো দেখে আপনারা অহংকারী হয়ে গিয়েছিলেন যে বিশাল নেতা হয়ে গেছি।
আপনারা এই যে হাজার হাজার লাখো লাখো জনসমুদ্রে মাইক হাতে নিয়ে বক্তব্য দিয়েছেন, আপনাদের সামনে অসংখ্য ক্যামেরা ছিল, যেগুলো দেখে আপনারা অহংকারী হয়ে গিয়েছিলেন, বিশাল নেতা হয়ে গেছে।
একবারও কি ভেবেছিলেন আপনাদের সামনে কারা ছিল, কেন আপনাদেরকে সম্মানটা দিয়েছিল?
একবারও কি ভেবেছিলেন আপনাদের সামনে কারা ছিল, কেন আপনাদের এই সম্মানটা দিয়েছিল?
আপনাদের সামনে যারা ছিল তারা প্রকৃত দেশপ্রেমিক, তারা মাজলুম কাফেলার লোক, তারা ইসলামী অঙ্গনের লোক।
আপনাদের সামনে যারা ছিল তারা প্রকৃত দেশপ্রেমিক, মুসলিম কাফেলার লোক, ইসলামী অঙ্গনের লোক।
তারা বিশ্বাস করেছিল যে আপনারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে, এই দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করবার জন্যে আন্দোলন করতেছেন।
তারা বিশ্বাস করেছিল যে আপনারা দেশের স্বাধীনতা রক্ষা করবার জন্য, দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করবার জন্য আন্দোলন করতেছে।
শুধুমাত্র এই বিশ্বাস করেই আপনাদের সামনে সবাই এসে জড়ো হয়ে যেত।
শুধুমাত্র বিশ্বাস করে আপনাদের সামনে সবাই এসে জড়ো হয়ে যেত।
কিন্তু আপনারা কার ইশারায়, কার ইঙ্গিতে, কার বুদ্ধিতে ইসলামী অঙ্গনের লোকদেরকে, শহীদি কাফেলার ভাইদেরকে কষ্ট দিয়েছেন আমি এখনো বুঝতে পারতেছি না।
কিন্তু আপনারা কার ইশারায়, কার বুদ্ধিতে ইসলামী অঙ্গনের লোকদেরকে, শহীদ কাফেলার ভাইদেরকে কষ্ট দিয়েছেন আমি এখনো বুঝতে পারতেছি না।
কিন্তু আপনারা যে ইসলামী অঙ্গনের লোকদেরকে ছাড়া, মাজলুম শহীদি কাফেলার ভাইদেরকে ছাড়া আপনারা যে এতিম, এখন বুঝছেন তো ভাই?
আপনারা যে ইসলামী অঙ্গনের লোকদেরকে ছাড়া, শহীদ কাফেলার ভাইদেরকে ছাড়া আপনারা যে এতিম এখন এরপরেও আমরা চাই আপনারা সঠিক লাইনে আসেন।
এরপরেও আমরা চাই আপনারা সঠিক লাইনে আসেন। আন্দোলনে আপনারা ভূমিকা রেখেছেন, আপনারা মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, আমরা দেখেছি, জাতি দেখেছে, আপনাদের অবদান আমরা অস্বীকার করব না।
আন্দোলনে আপনারা ভূমিকা রেখেছেন, আপনারা মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, আমরা দেখেছি, জাতি দেখেছে, আপনাদের অবদান আমরা অস্বীকার করব না।
আপনারা অকৃতজ্ঞতার পরিচয় দিলেও আমরা অকৃতজ্ঞ হব না, আপনাদের অবদানকে আমরা স্বীকার করব।
আপনারা অকৃতজ্ঞতার পরিচয় দিলেও আমরা অকৃতজ্ঞ হব না, আপনাদের অবদানকে আমরা স্বীকার করব।
কিন্তু অনুরোধ, আপনারা কখনো এই কথা ভাববেন না যে আপনারাই সব কিছু করে ফেলেছেন।
কিন্তু আপনারা কখনো এই কথা ভাববেন না আপনারা সব কিছু করে ফেলেছেন।
এই যে বিমাতা সুলভ আচরণ করেছেন, কি হয়েছে?
এই যে বিমাতা সুলভ আচরণ করেছেন, কি হয়েছে?
মাত্র একটা আন্দোলন করেছিলেন আগারগাঁতে, কয়জন লোক হয়েছিল?
একটা আন্দোলন করেছিলেন আগারগাঁতে, কয়জন লোক হয়েছিল?
শোখানেক, এর বেশি তো না।
এর বেশি তো না।
আরে ভাই, আমাদের ছাত্র শিবিরের কোনো কেন্দ্রীয় নেতাও যদি এক জায়গার মধ্যে যায় ভাষণ দেয় বা এক জায়গার মধ্যে অবস্থান করে, তার চতুর্দিকে হাজার হাজার লোক জমায়েত থাকবে।
আরে ভাই, আমাদের ছাত্র শিবিরের কোন কেন্দ্রীয় নেতাও যদি এক জায়গার মধ্যে যায় ভাষণ দেয় বা এক জায়গার মধ্যে অবস্থান করে, তার চতুর্দিকে হাজার হাজার লোক জমায়েত থাকবে।
তো এই শক্তিকে আপনি কেমনে অস্বীকার করবেন?
এই শক্তিকে আপনি কেমনে অস্বীকার করবেন?
আপনাদের এই এতিমি হালত দেখে কি হয়েছে?
আপনাদের এই হালত দেখে কি হয়েছে?
ওই দুদু সাহেবের মতো লোক বলে ফেলেছে যে তাদের পেশাবের সাথে নাকি আপনারা বঙ্গোপসাগরে ভেসে যাবেন।
ওই দুদু সাহেবের মতো লোক বলে ফেলেছে যে তাদের পেশাবের সাথে নাকি আপনারা বঙ্গোপসাগরে ভেসে যাবেন।
আমরা খুবই ব্যথিত হয়েছি।
আমরা খুবই ব্যথিত হয়েছি।
উনার মতো একজন জাতীয় নেতার মুখ থেকে এমন একটা বক্তব্য আশা করি নাই।
ওনার মতো একজন জাতীয় নেতার থেকে এমন একটা বক্তব্য আশা করি নাই।
ওনাদের মধ্যে এতই যখন পেশাব আছে, এতই হেডাপ দেখাইতেছে, তাহলে ষোলো সতেরো বছর কি করছিলেন ফেসিস্টকে?
ওনাদের মধ্যে যখন এতই হেডাপ দেখাইতেছে, তাহলে সতেরো বছর কি করছিলেন ফ্যাসিস্টকে?
বঙ্গোপসাগর তো দূরের কথা, আধা হাত দূরেও তো বাসায় দিতে পারেন নাই।
বঙ্গোপসাগর তো দূরের কথা, আধা হাত দূরেও তো বাসায় দিতে পারেন না, সবাই তো দৌড়ের উপরে থাকতেন, এটা তো আমরা সবাই জানি।
সবাই তো দৌড়ের উপরে থাকতেন, এটা তো আমরা সবাই জানি। ইশরাক সাহেব আজকে মেয়র হওয়ার জন্য পাগল হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন।
ইশরাক সাহেব আজকে পাগল হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন।
আরে ভাই, আপনার প্রতি মানুষের যে আস্থা ছিল, ভালোবাসা ছিল, আপনি তো অবশ্যই হয়তোবা একদিন মেয়র হতেন বৈধ নির্বাচনের মাধ্যমে।
আরে ভাই, আপনার প্রতি মানুষের যে আস্থা ছিল, ভালোবাসা ছিল, আপনি তো অবশ্যই হয়তো একদিন মেয়র বৈধ নির্বাচনের মাধ্যমে।
একটু ধৈর্য ধরতে পারলেন না, একটু সহ্য হলো না, আপনি সেই ফেসিস্টের আমলের নির্বাচনের মেয়র হতে চান।
একটু ধৈর্য ধরতে পারলেন না, একটু সহ্য হলো না, আপনি ফ্যাসিস্টের আমলে নির্বাচনের মেয়র হতে চান।
ভাই, আপনি তো অবুঝ না, শিক্ষিত মানুষ, আপনার মাথায় কি এই জিনিসটা ঢুকলো না?
ভাই, আপনি তো অবুঝ না, শিক্ষিত মানুষ, আপনার মাথায় কি এই জিনিসটা ঢুকলো না?
ফেসিস্ট যেমন অবৈধ, তার নির্বাচনটাও অবৈধ।
যেমন অবৈধ, তার নির্বাচন অবৈধ।
তো আপনি যদি আইন আদালত ঘাটাঘাটি করে, চ্যালেঞ্জ করে, তাদের দ্বারস্থ হয়ে আপনি যদি মেয়র পর উদ্ধারও করেন, তাতে কি হবে?
তো আপনি যদি আইন আদালত ঘাটাঘাটি করে, চ্যালেঞ্জ করে, দ্বারস্থ হয়ে উদ্ধারও করেন, তাতে কি হবে?
এটা দেশের মারাত্মক ক্ষতি হবে।
দেশের মারাত্মক ক্ষতি হবে।
আপনি ব্যক্তি ইশরাক হোসেন একটু লাভবান হবেন, মনে মনে আত্মতৃপ্তি লাভ করবেন, হ্যাঁ আমি মেয়র হয়ে গেছি, দেখিয়ে দিয়েছি।
আপনি ইশরাক হোসেন একটু লাভবান হবেন, মনে মনে আত্মতৃপ্তি লাভ করবেন, আমি মেয়র হয়ে গেছি, দেখিয়ে দিয়েছি।
কি দেখিয়ে দিয়েছেন?
কি দেখিয়ে দিয়েছে?
কোন নির্বাচনের মেয়র হয়েছেন?
কোন নির্বাচনের মেয়র হয়েছে?
অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ নির্বাচনের মেয়র যদি আপনি হন, নির্বাচনটা যদি অবৈধ হয়ে থাকে, তো আপনিও তো ভাই অবৈধ মেয়র।
অবৈধ প্রধানমন্ত্রী, অবৈধ নির্বাচনের মেয়র যদি আপনি হন, নির্বাচনটা যদি অবৈধ হয়ে থাকে, আপনিও তো ভাই অবৈধ মেয়র।
তারপর মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি মেয়র হয়েই বা কি করবেন, এটাও তো মাথায় রাখতে হবে।
তারপর মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি মেয়র হয়েই বা কি করবেন, এটাও তো মাথায় রাখতে হবে।
আপনি আন্দোলন করে দেখায় দিছেন যে আমি আন্দোলন করব, আমি আমার পক্ষে রায় আনব, অধিকার আদায় করব।
আপনি আন্দোলন করে দেখায় দিচ্ছেন যে আমি আন্দোলন করব, আমি আমার পক্ষে রায় আনব, অধিকার আদায় করব।
তো এতই যখন অধিকার আদায় করতে পারেন, এত শক্তি আছে, আরে ভাই, তাইলে ওই ফেসিস্টের আমলে, স্বৈরাচারের আমলে আপনাদের এই শক্তিগুলা কোন জায়গায় জমা রাখছিলেন, কোন ব্যাংকে জমা রাখছিলেন?
এতই যখন অধিকার আদায় করতে পারে, এত শক্তি আছে, আরে ভাই, তাইলে ওই ফ্যাসিস্টের আমলে, স্বৈরাচারের আমলে আপনাদের এই শক্তিগুলো কোন জায়গায় জমা রাখছিলেন, কোন ব্যাংকে জমা রাখছিলেন, একটু অত
একটু অত দেখলাম না।
খুব কষ্ট লাগতেছে।
খুব কষ্ট লাগতেছে।
আপনারা আজকে পেশাব কইরা বঙ্গোপসাগরে এনসিপির এই ছাত্র নেতাগুলারে ভাসাইয়া দেন।
আপনারা পেশাব কইরা বঙ্গোপসাগরে এনসিপি ছাত্র নেতাগুলারে ভাসায় দেন।
আরে ভাই, তারা যতই ভুল করুক এটা মাথায় রাখতে হবে, তারা যে অবদান রেখেছে, এই আসিফ মাহমুদ, এই নাহিদ, এই সার্জিস, হাসনাত আবদুল্লাহ, ওরা আমাদের ভাই।
আরে ভাই, তারা যতই ভুল করুক মাথায় রাখতে হবে, তারা যে অবদান রেখেছে, এই আসিফ মাহমুদ, এই সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, ওরা আমাদের ভাই।
ওরা যতই ভুল করুক আমরা অকৃতজ্ঞ হতে পারবো না।
ওরা যতই ভুল করুক আমরা কৃতজ্ঞ হতে পারবো না।
ওরা মার খেয়েছে, ওরা আন্দোলন করেছে, রক্তাক্ত হয়েছে।
ওরা মার খেয়েছে, ওরা আন্দোলন করেছে, রক্তাক্ত হয়েছে, ওরা যে অবদান রেখেছে, আপনাদের কি সেই অবদান আছে?
ওরা যে অবদান রেখেছে, আপনাদের কি সেই অবদান আছে? আজকে তাদেরকে পেশাব কইরা বঙ্গোপসাগরে ভাসাইয়া দেন, বড় আফসোস লাগে।
আজকে তাদেরকে পেশাব করে বঙ্গোপসাগরে ভাসাইয়া দেন।
আমরা বড় অকৃতজ্ঞ জাতি, যাদের আন্দোলনের কারণে হয়তোবা ওরা একা আন্দোলন করে নাই, এদের সাথে আমরাও ছিলাম, কিন্তু সাহস করে কেউ না কেউ তো ভূমিকাটা রাখার দরকার ছিল।
আফসোস লাগে, আমরা অকৃতজ্ঞ জাতি, তাদের আন্দোলনের কারণে হয়তো ওরা একা আন্দোলন করে নাই, এদের সাথে আমরাও ছিলাম, কিন্তু সাহস করে ভূমিকাটা রাখার দরকার ছিল, সেই ভূমিকা আপনারা রাখেন নাই, ইশরাক ভাই, ওরাই রাখছিল।
সেই ভূমিকা তো ভাই আপনারা রাখেন নাই, ইশরাক ভাই, ওরাই রাখছিল। তো আজকে ওদেরকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন, আল্লাহও সহ্য করবে না।
আজকে ওদেরকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন, আল্লাহ সহ্য করবে না।
আন্দোলনের পরে আপনাদের অনেক নেতারাই তো তাদেরকে ধন্যবাদ দিয়েছে, বাহবা দিয়েছে যে ওদের উসিলায় এই দেশটা স্বাধীন হয়েছে।
আন্দোলনের পরে আপনাদের অনেক নেতারাই তো তাদেরকে ধন্যবাদ দিয়েছে, বাহবা দিয়েছে যে ওদের এই দেশটা স্বাধীন হয়েছে।
এই সমস্ত বক্তব্য তো রেকর্ড আছে, এখন আপনারা বলে যাচ্ছেন কেন?
এই সমস্ত বক্তব্য তো রেকর্ড আছে, ভুলে যাচ্ছেন কেন?
যা তা বলছেন কেন?
যা তা বলছেন কেন?
যে জাতি কারো অবদানকে স্বীকার করতে পারে না, ওই জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না।
যে জাতি অবদানকে স্বীকার করতে পারে না, ওই জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না।
আমি উপদেষ্টা মাহফুজ ভাইকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, ভাই আপনি তো জামাত শিবির নাম ধরে ধরে কটাক্ষ করেছেন, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, আপনার অডিও বার্তাটা ফাঁস হয়ে গিয়েছিল, আমরা শুনেছি শিবিরের ব্যাপারে কি মন্তব্য করেছিলেন, এগুলো ভুলার মতো নয়।
উপদেষ্টা মাহফুজ ভাইকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, ভাই, আপনি তো জামাত শিবির নাম ধরে ধরে কটাক্ষ করেছেন, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, আপনার অডিও বার্তাটা ফাঁস হয়ে গিয়েছিল, আমরা শুনেছি শিবিরের ব্যাপারে কি মন্তব্য করেছিলেন, এগুলো ভুলার মতো নয়, কিন্তু আপনারা এখন প্রমাণ পাইছেন তো, আপনারা একা একা কিছুই করতে পারবেন না, সত্যি আপনাদেরকে ভাসিয়ে দিবে।
কিন্তু আপনারা এখন প্রমাণ পাইছেন তো, আপনারা একা একা কিছুই করতে পারবেন না, সত্যি আপনাদেরকে ভাসিয়ে দিবে। শক্তি লাগবে, জনবল লাগবে, সমর্থন লাগবে, তাছাড়া কিছুই করা সম্ভব না।
শক্তি লাগবে, জনবল লাগবে, সমর্থন লাগবে, তাছাড়া কিছুই করা সম্ভব না।
আজকে আপনি স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করেছেন, আপনি কাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এইটা এই জাতি খুব ভালো করেই বুঝতে পেরেছে।
আজকে আপনি স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করেছেন, কাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন এই জাতি ভালো করেই বুঝতে পেরেছে।
কিন্তু ভাই, আরেকটু স্পষ্ট করে দুঃখটা প্রকাশ করলে কি হতো, কি সমস্যা হতো?
কিন্তু ভাই, স্পষ্ট করে দুঃখটা প্রকাশ করলে কি হতো, কি সমস্যা হতো?
যেভাবে নাম উচ্চারণ করে করে জামাত শিবিরকে কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন, আপনার উচিত তওবায়ে নাসুহ করা।
যেভাবে নাম উচ্চারণ করে করে শিবিরকে করেছেন, আক্রমণ করেছেন, আপনার উচিত তওবায়ে ওই রকম ভাবে নাম উচ্চারণ করেই আপনার দুঃখ প্রকাশ করা উচিত।
ওই রকম ভাবে নাম উচ্চারণ করেই আপনার দুঃখ প্রকাশ করা উচিত। যাই হোক, এইটা আমি দেশের একজন নাগরিক হিসাবে এইটা আমি বললাম।
যাই হোক, এইটা আমি দেশের একজন নাগরিক হিসাবে এইটা আমি বললাম।
তো এখন কথা হচ্ছে, আমরা চাই এই দেশকে ফ্যাসিস্টের কবল থেকে মুক্ত করবার জন্য যারা অবদান রেখেছে সবার অবদানকে স্বীকার করব।
তো এখন কথা হচ্ছে, আমরা চাই এই দেশকে ফ্যাসিস্টের মুক্ত করার জন্য যারা অবদান রেখেছে সবার অবদানকে স্বীকার করব।
আমরাও সবাইকে মূল্যায়ন করব।
আমরাও সবাইকে মূল্যায়ন করব, সবাই যারা মূল্যায়ন পাওয়ার উপযুক্ত তাদেরকে যেন মূল্যায়ন করেন, এটাই বাস্তবতা।
সবাই যারা মূল্যায়ন পাওয়ার উপযুক্ত তাদেরকে যেন মূল্যায়ন করেন, এটাই বাস্তবতা। আমরা যদি একে অন্যকে মূল্যায়ন না করি, আমরা যদি একজন আরেকজনের অবদানকে স্বীকার না করি, সুযোগ পাবে এবং সুযোগ নিবে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দূসরেরা, সুযোগ নিবে চাঁদাবাজেরা, সুযোগ নিবে কালোবাজারিরা, সুযোগ নিবে দুষ্কৃতিকারীরা, সুযোগ নিবে জালেমেরা।
আমরা যদি একে অন্যকে মূল্যায়ন না করি, আমরা যদি একজন আরেকজনের অবদানকে স্বীকার না করি, সুযোগ পাবে এবং সুযোগ নিবে এবং ফ্যাসিস্টের দোসরেরা, সুযোগ নিবে চাঁদাবাজেরা, সুযোগ নিবে কালোবাজারিরা, সুযোগ নিবে দুষ্কৃতিকারীরা, জালেম।
আমরা পুনরায় কোনো জালেমকে সুযোগ করে দেওয়ার জন্যে এই দেশকে স্বাধীন করি নাই, মুক্ত করি নাই।
জালেমকে সুযোগ করে দেওয়ার জন্য এই দেশকে স্বাধীন করি নাই, মুক্ত করি নাই।
এই দেশের মধ্যে প্রকৃত দেশপ্রেমিক হচ্ছেন আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব।
এই দেশের প্রকৃত দেশপ্রেমিক আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব কত সুন্দর একটা বার্তা দিয়েছেন।
দেখছেন কত সুন্দর একটা বার্তা দিয়েছেন। একজন সাদা মনের মানুষ, যার মনের মধ্যে কোনো অহংকার নাই, যার মনের মধ্যে কোনো প্রতিশোধ স্পৃহা নাই, স্পষ্ট বলে দিয়েছেন মান অভিমান সব একদিকে রেখে ফেসিবাদ এবং তার দোসরদেরকে হটানোর জন্যে আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে।
সাদা মনের মানুষ, যার মনের মধ্যে কোনো অহংকার নেই, যার মনের মধ্যে কোনো প্রতিশোধ স্পৃহা নেই, স্পষ্ট বলে দিয়েছেন, মান অভিমান সব একদিকে রেখে ফেসিবাদ এবং তার দোসরদেরকে হটানোর জন্যে আমাদের এক হয়ে কাজ করতে হবে।
সম্মানিত ভাইরা, যিনি আমাদের সম্মানিত মোহতারাম আমির, উনার কখন কি বলা উচিত আল্লাহ রব্বুল আলামিন উনাকে সাহায্য করবেন।
সম্মানিত ভাইরা, যিনি আমাদের সম্মানিত মোহতারাম আমির, ওনার কখন কি বলা উচিত আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সাহায্য করবেন।
তিনি আমাদের মোহতারাম আমির, তাই ওনার প্রতি আমাদের আনুগত্য আছে এবং এই মাজলুম সংগঠনের প্রত্যেক দায়িত্বশীলদের উপরে আমাদের আনুগত্য আছে।
তিনি আমাদের মোহতারাম আমির, ওনার প্রতি আমাদের আনুগত্য আছে এবং এই মাজলুম সংগঠনের প্রত্যেক দায়িত্বশীলদের উপরে আমাদের আনুগত্য আছে।
দেশকে ভালোবাসবার জন্যে, দেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠার জন্যে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে আমরা সর্বোচ্চ ত্যাগ, ভালোবাসা আমরা প্রদর্শন করতে পারব।
দেশকে ভালোবাসবার জন্য, দেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠার জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে আমরা সর্বোচ্চ ত্যাগ, ভালোবাসা আমরা প্রদর্শন করতে পারব।
আমরা কারো কাছ থেকে প্রতিশোধ নিতে চাই না।
আমরা কারো কাছ থেকে প্রতিশোধ নিতে চাই না।
তবে আমি আবারও বলতে চাই, বিপদের সময় মুক্তি লাভ করবার জন্যে, উদ্ধার পাওয়ার জন্যে বলবেন দুঃখিত, আর বিপদ চলে গেলেই আবার বলবেন একাত্তর, ক্ষমা চাওয়া, রক্ষাটা, এগুলো আমাদের নিশ্চিত হতে হবে।
তবে আমি আবারও বলতে চাই, বিপদের সময় মুক্তি লাভ করবার জন্যে, উদ্ধার পাওয়ার জন্য বলবেন দুঃখিত, বিপদ চলে গেলে আবার বলবেন একাত্তর, চাওয়া, রক্ষাটা, এগুলো আমাদের নিশ্চিত হতে হবে।
এমন বাক্য আর শুনতে চাই না, এমন উন্মাদনা আর দেখতে চাই না।
এমন বাক্য আর শুনতে চাই না, এমন উন্মাদনা আর দেখতে চাই না।
ক্লিয়ার করতে হবে যে এগুলো আর বলবো না, আমরা এখন দেশপ্রেমিক হয়ে কাজ করব।
ক্লিয়ার করতে হবে, এগুলো আর বলবো না, আমরা এখন দেশপ্রেমিক হয়ে কাজ করব।
আরে ভাই, কাদেরকে রক্ষাটা বলতেছেন?
ভাই, কাদেরকে রক্ষাটা বলতেছেন?
জামাত শিবিরের মতো আদর্শবান ভালো মানুষ দেখান, যারা তাহাজ্জুদ ছাড়ে না, রাতের আধারে গভীর রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করে, যারা অসহায় দুর্বল মানুষের পাশে দাঁড়ায়, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, যারা দেশের উন্নয়নের জন্যে সর্বোচ্চ ত্যাগ প্রদর্শন করে, যারা একজন আরেকজনকে ভাই বলে সম্বোধন করে, এক কথায় সুন্দর আদর্শ কাকে বলে?
জামাত শিবিরের মতো সমান ভালো মানুষ দেখান যারা তাহাজ্জুদ ছাড়ে না, রাতের আধারে গভীর রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করে, যারা অসহায় দুর্বল মানুষের পাশে দাঁড়ায়, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, যারা দেশের উন্নয়নের জন্য সর্বোচ্চ প্রদর্শন করে, যারা ভাই বলে সম্বোধন করে, এক কথায় সুন্দর আদর্শ কাকে বলে?
যদি বাংলাদেশে কোনো সংগঠনে দেখতে চান, পেতে চান, সেইটা বাংলাদেশ Jamaat Islami এবং Islami Chhatro Shibir.
বাংলাদেশে কোন সংগঠন দেখতে চান, পেতে চান, সেটা বাংলাদেশ জামাত Islami এবং Islami Chhatro Shibir.
আমি আল্লাহর কসম করে বলছি, আমি এই সংগঠনের একজন নগণ্য কর্মী।
আমি আল্লাহর কসম করে বলছি, এই সংগঠনের একজন নগণ্য কর্মী, সব কিছু দেখে আমি বুঝে শুনেই তো এই সংগঠনে সম্পৃক্ত হয়েছি।
আমি সব কিছু দেখে, আমি বুঝে শুনেই তো এই সংগঠনে সম্পৃক্ত হয়েছি। আর কেউ বলতে পারবেন না যে সুদিনে জামাত ইসলামে আমি সম্পৃক্ত হয়েছি।
কেউ বলতে পারবেন না যে সুদিনে জামাত ইসলামে আমি সম্পৃক্ত হয়েছি।
আলহামদুলিল্লাহ, গায়েবের খবর কোনো মানুষ জানে না, আমিও জানতাম না দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের বিপ্লবের পরে ফ্যাসিস্টের পতন হবে।
আলহামদুলিল্লাহ, গায়েবের খবর কোনো মানুষ জানে না, আমিও জানতাম না দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টের বিপ্লবের পরে ফ্যাসিস্টের পতন হবে।
তাই ফ্যাসিস্টের আমলেই এই মাজলুম কাফেলাতে আমি যুক্ত হয়েছি।
তাই ফ্যাসিস্টের আমলে এই মাজলুম কাফেলাতে আমি হয়েছে, আমরা সবাই বলি দুর্দিন।
যেইটাকে আমরা সবাই বলি দুর্দিন। অতএব দুর্দিনে এই মাজলুম সংগঠনে কে আসতে পারে?
অতএব দুর্দিনে মাজলুম সংগঠনে কে আসতে পারে?
এই মাজলুম সংগঠনের আদর্শের প্রতি যিনি আসক্ত হন।
মাজলুম সংগঠনের আদর্শের প্রতি যিনি আসক্ত হন, তাই জামাত শিবিরের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই সংগঠনে যুক্ত হয়েছে।
তাই জামাত শিবিরের আদর্শে অনুপ্রাণিত হয়েই এই সংগঠনে যুক্ত হয়েছি। কেউ যখন গালি দেয় খুব কষ্ট লাগে, এই সোনার মানুষগুলারে ওরা কিভাবে মিথ্যা তহমত দেয়, মিথ্যা গালি দেয়, কষ্ট দেয়।
কেউ যখন গালি দেয় খুব কষ্ট লাগে, এই সোনার মানুষগুলারে ওরা কিভাবে মিথ্যা তহমত দেয়, মিথ্যা গালি দেয়, কষ্ট দেয়।
সম্মানিত ভাইরা, এটা শুধু আমার কথা না, এই দেশের সব সচেতন মানুষদের কথা।
সম্মানিত ভাইরা, এটা শুধু আমার কথা না, এই দেশের সব সচেতন মানুষদের কথা।
যাই হোক, আমি সর্বশেষে এই কথাই বলবো, জামাত শিবির মাজলুম, মাজলুমদেরকে যারা কষ্ট দেয় তারা কেউ টিকতে পারে না।
যাই হোক, আমি সর্বশেষে এই কথাই বলবো, জামাত শিবির মাজলুম, মাজলুমদেরকে যারা কষ্ট দেয় তারা কেউ টিকতে পারে না।
এই মাজলুমদেরকে কষ্ট দিয়েছিল হাসিনা, পালাতে হয়েছে, তার দোসররা পালাতে হয়েছে, যারা আছে আত্মগোপনে আছে।
এই মাজলুমদেরকে কষ্ট দিয়েছিল হাসিনা, পালাতে হয়েছে, তার দোসররা পালাতে হয়েছে, যারা আছে আত্মগোপনে আছে।
আর আমার এনসিপির ছাত্র ভাইদের মধ্যে কিছু ভাইয়েরা যারা অন্ধ হয়ে গিয়েছিল যে বিশাল কিছু একটা হয়ে গেছি, দেখেন তারাও হাসিনার সুরে সুর মিলাইয়া জামাত শিবিরকে গালিগালাজ করছিল।
আর আমার এনসিপির ছাত্র ভাইদের মধ্যে কিছু ভাইয়েরা যারা অন্ধ হয়ে গিয়েছিল, বিশাল কিছু একটা হয়ে গেছে, দেখেন তারাও হাসিনার সুরে সুর মিলাইয়া জামাত গালিগালাজ করছিল, দুই দিনও লাগে নাই তাদের ব্যাপারে বলছে সাগরে ভাসাইয়া দিবে।
দুই দিনও লাগে নাই, এক দলের নেতা তাদের ব্যাপারে বলছে পেশাব করলে বঙ্গোপসাগরে ভাসাইয়া দিবে। আর তারা একটা আন্দোলন করতে গিয়েছিল আগারগাঁতে, লোক একশো হয় নাই।
তারা একটা আন্দোলন করতে গিয়েছিল আগারগাঁতে, লোক একশো হয় না।
এটা হচ্ছে মাজলুমদেরকে কষ্ট দেওয়ার পরিণাম।
সেটা হচ্ছে মাজলুমদেরকে কষ্ট দেওয়ার।
যাই হোক, এনসিপির ভাইরা মনে কষ্ট নিয়েন না, আমি আগেও বলছি এখনও বলি, আপনাদেরকে বুকে স্থান দিয়েছি, আপনারা যা করেছেন অস্বীকার করতে পারবো না, তবে আপনারাও মাথায় রাখবেন আপনারা একা ছিলেন না, আপনাদের সাথে আমরা ছিলাম, ছাত্র জনতা সবাই ছিল, মাজলুম কাফেলা ছিল, আমার ইসলামী অঙ্গনের মাদ্রাসার ছাত্ররা ছিল, আলেম ওলামারা ছিল।
যাই হোক, এনসিপির ভাইরা মনে কষ্ট নিয়েন না, আমি আগেও বলছি এখনো বলি, আপনাদেরকে বুকে স্থান দিয়েছি, আপনারা যা করেছেন অস্বীকার করতে পারবো না, তবে আপনারাও মাথায় রাখবেন আপনারা একা ছিলেন না, আপনাদের সাথে আমরা ছিলাম, ছাত্র জনতা সবাই ছিল, মুসলিম কাফেলা ছিল, আমার ইসলামী অঙ্গনের মাদ্রাসার ছাত্ররা ছিল, আলেম ওলামারা ছিল।
তাই আশা করি যে ভুল করেছেন সেই ভুল আর করবেন না, অন্ততপক্ষে প্রকাশ্যে না হলেও মনে মনে হলেও তওবায়ে নাসুহ করবেন এই দেশটার স্বার্থে।
তাই আশা করি যে ভুল করেছেন সেই ভুল আর করবেন না, অন্ততপক্ষে প্রকাশ্যে না হলেও মনে মনে হলেও তওবায়ে নাসুহ করবেন এই দেশটার স্বার্থে।
আর তা যদি না করেন, দেখতেই তো আছেন কে কি বলতেছে আপনাদের ব্যাপারে, আপনাদের কয়েকজন মানুষকে আসলেই ওদের উড়াইয়া দিতে সময় লাগবে না, কিন্তু আপনাদের সাথে যদি ওই আগের মতো সকল ছাত্র জনতা ইসলামী অঙ্গনের লোকেরা মাজলুম কাফেলা সবাই যদি থাকে, তাহলে ওরা আপনাদের ব্যাপারে বঙ্গোপসাগরে বাসায় দেওয়া এই কথা বলা তো দূরের কথা, আঙ্গুল উঠেও কথা বলতে পারে না।
তা যদি না করেন, দেখতেই তো আছেন বলতেছে আপনাদের ব্যাপারে, আপনাদের কয়েকজন মানুষকে আসলে ওদের সময় লাগবে না, কিন্তু আপনাদের সাথে যদি ওই আগের মতো সকল ছাত্র জনতা ইসলামী অঙ্গনের লোকেরা মুসলিম কাফেলা সবাই যদি থাকে, তাহলে ওরা আপনাদের ব্যাপারে বঙ্গোপসাগরে বাসায় দেওয়া এই কথা বলা তো দূরের কথা, আঙ্গুল উঠায়ও কথা বলতে পারবে না।
তবে আপনাদের মুখ এবং অন্তরের ভাষা এক থাকতে হবে, লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে সত্যিকার অর্থে দেশপ্রেম, এই দেশের প্রতি সর্বোচ্চ ভালোবাসা থাকতে হবে, মনের মধ্যে কোনো মুনাফিকি রাখতে পারবেন না।
তবে আপনাদের মুখ এবং অন্তরের ভাষা এক থাকতে হবে, লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে সত্যিকার অর্থে দেশপ্রেম, এই দেশের প্রতি সর্বোচ্চ ভালোবাসা থাকতে হবে, মনের মধ্যে কোনো মুনাফিকি রাখতে পারবেন না।
যদি প্রকৃত ইমানদার হয়ে দেশপ্রেমের পরিচয় দিয়ে দেশের জন্য সত্যি কিছু করার নিয়ত করেন, দেশটাকে সত্যিকার অর্থেই সুন্দর একটা দেশ গঠন করার ইচ্ছা পোষণ করেন, আল্লাহ সাহায্য করবে আমাদের সবাইকে।
যদি প্রকৃত ইমানদার হয়ে দেশ প্রেমের পরিচয় দিয়ে দেশের জন্য সত্যি করার নিয়ত করেন, দেশটাকে সত্যিকার অর্থে সুন্দর একটা দেশ গঠন করার ইচ্ছা পোষণ করেন, আল্লাহ সাহায্য করবে আমাদের সবাইকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।